হ্যালো এভরিওয়ান, তোমরা একটা কমেন্ট সবচেয়ে বেশি করছো যে ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ওয়ানে আমি সাধারণ জিডিতে এবং ড্রাইভিং ট্রেড অথবা টেকনিক্যাল ট্রেডে দুটাতে আবেদন করতে পারবো কিনা, এটা তোমরা সবচেয়ে বেশি কমেন্টস করছো, আমি পাইছি যেটা। সো আমি তোমাদের ক্লিয়ার করে বলি, তুমি দুইটাতে অ্যাপ্লিকেশন করতে পারবা, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তুমি সাধারণ জিডিতে অথবা তোমার যদি কোনো কারিগরি বোর্ড থেকে অথবা তোমার 3 মাস মেয়াদি যে কোনো টেবিল ওয়ানে যে কোনো একটা তুমি ট্রেডে যদি আবেদন করো, তোমার 3 মাস মেয়াদি সার্টিফিকেট থাকে তাহলে তুমি আবেদন করো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর যদি তোমার লাইসেন্স থেকে থাকে তাহলে তুমি প্লাস ড্রাইভিং ট্রেডও আবেদন করো। কারণ হবে কি, এতে সবচেয়ে ভালো হবে কি, তুমি এই সাধারণ ট্রেডে জিডি থেকে তুমি বাদ পড়ে গেছো কোনো একটা কারণে, মেডিকেল অথবা তোমার যে কোনো কারণে তুমি বাদ পড়ে গেছো, তুমি পরবর্তীতে কিন্তু তুমি টেকনিক্যাল ট্রেডে তুমি মার্ক করতে পারবা। ওকে, এটা একটা সুবিধা। আর এটা কমেন্টস করছো তোমরা যে ভাইয়া আমার কম্পিউটারের উপর অভিজ্ঞতা আছে, আমি কম্পিউটার চালাতে পারি, ভালো টাইপিং করতে পারি, প্লাস কম্পিউটারের মোটামুটি সব কিছু জানি, কিন্তু আমার সার্টিফিকেট নাই। আবার ভাইয়া বলতেছে আমি ড্রাইভিং কাম অটো মেকানিক্স, মোটামুটি আমি গাড়ি চালাইতেও পারি, অথবা ড্রাইভিং কাম অটো মেকানিক্সের উপর ইঞ্জিন সম্পর্কিত মোটামুটি আমার খুবই ভালো ধারণা আছে, কিন্তু আমার সার্টিফিকেট নাই, আমি এর জন্য কী করতে পারি? সো ভাই কোনো ফয়দা নাই, কোনো লাভ নাই, ঠিক আছে? তোমাকে অবশ্যই 3 মাস মেয়াদি একটা সার্টিফিকেট লাগবে, অথবা তোমার মার্ক করার অথবা তুমি টেকনিক্যাল আবেদন করার কোনো চান্সই তোমার নাই। ওকে, সো আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার দুইটা কমেন্টসের রিপ্লাই ভিডিও।